হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Sifat, another new vlog ভিডিওতে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আজকে আমি যেতে চলেছি আমার কলেজে, মানে বিরল সরকারি কলেজে। আমি সেখানে পড়তাম না, দেন ট্রান্সফার হয়ে আমি আসছি বিরল সরকারিতে। তো ট্রান্সফার হওয়ার কারণে যত সব সমস্যা হয়েছে কলেজে, তো আজকে আপনাদের সাথে তা শেয়ার করব। তো বেশি বক বক না কইরা চলুন ভিডিওতে যাওয়া যাক। তো আমি বাসা থেকে তাড়াতাড়ি রেডি হয়ে কলেজের দিকে রওনা দিচ্ছিলাম। এটি হচ্ছে আমাদের রাস্তা, এখান থেকে আমি অটোতে করে কলেজে যাব। তো অটোর জন্য অপেক্ষা করতেছিলাম। অবশেষে অটোতে উঠে আমি কলেজের দিকে রওনা দিছি। তো দেখতে দেখতে আমি কলেজের গেটে চলে আসছি। তো এখন কলেজে ঢোকার পালা। তো নববর্ষের কিছু স্মৃতি ছিল কলেজে, যেটা আমাকে মানে আমি নববর্ষে যাইনি, তারপরেও এটা দেখে ভাল লাগলো। এগুলো হচ্ছে আমাদের ক্লাসরুম। তবে আজকে পরীক্ষা চলাকালীন, এই জন্য বাইরে কেউ নেই। আর আমি আজকে একটু লেটে গেছি, যার কারণে পরীক্ষা শুরু হয়ে গেছিল। কলেজে জবা ফুলের গাছ দেখে ভাল লাগলো, তো এখানে কিছু ভিডিও শ্যুট করে নিলাম। এটি হচ্ছে আমাদের কলেজের মাঠটি। তো মাঠটি অনেক বড় আছে, খেলাধুলা করার জন্য এই মাঠটি রাখা হয়েছে। তো অবশেষে এক্সাম শেষে আমি বাসার দিকে রওনা দিচ্ছিলাম। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন ইন্টারেস্টিং ব্লগে দেখা হবে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।